সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আলহামদুলিল্লাহ প্রিয় গাইস, আপনারা দেখেন টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি 2013 মডেলের। হ্যাঁ ভাই, কেউ যদি এনে খেলতে নিতে পারেন। হোয়াইট কালার গাড়ির আপনার চলছে 3,30,000 কিলোমিটার। এই দেখেন, আপনারা দেখতে পারেন। এই দেখেন হোয়াইট কালার, এই যে দেখতে পাচ্ছেন 1600 সিসির গাড়িটা। এই যে দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, গাড়িটা কন্ডিশন অনেক ভালো, কালারও ভালো, হোয়াইট, টুকিটাকি রং আছে, তবে বোঝা যায় না রংটা ভাইয়া। দেখেন ভিতরে দেখেন, গিয়ার ম্যানুয়াল গিয়ার, দেখেন আপনার ম্যানুয়াল গিয়ার ভাইয়া। এই যে দেখতেছেন এসি চলে, গাড়ি কাগজপত্র সব আপডেট আছে। এই দেখেন ফাঁস আছে এখনো। এই দেখেন ইঞ্জিনটা দেখেন আপনারা ভালো করে।
هذا وشو كريلا؟ كم بيع هذا؟ هذا شو لسه ما في سوق. ما في سوق. هذا 20 بيع. سوم سوم بس بموتر شرط مرة. هذا
এই দেখেন, এই যে গ্লাস অটো, গ্লাস অটো।
وسنتافي.
দেখেন
بيع ليه؟
এই যে স্পেসার কাছে সব আছে দেখেন।
موديل 2013.
হ্যাঁ ভাইয়া, টুকিটাকি রং আছে, রেটটা বেশি না। এদিকের গাড়ি 17,000 রিয়াল দাম আসছে। হ্যাঁ ভাইয়া, কেউ যদি এনে খাতে নিতে পারেন।
ولا هذا سنتين.
এই যে দেখেন আপনারা, এয়ার ব্যাগ সেলিম ভাইয়া, এয়ার ব্যাগ সেলিম, এয়ার ব্যাগ দুটোটা সেলিম আছে। হ্যাঁ ভাই, কেউ যদি এনে খেলতে নিতে পারেন ইনশাল্লাহ, ভালো মানের গাড়ি, রেটটা কম আছে, 17,000 দাম আসছে। হ্যাঁ ভাই, আমি আছি হাইল এইচ হাইল, হাইল সৌদি আরব, সাকাকা আলজফ রোড, রিয়াদ থেকে 650 কিলোমিটার, মদিনা থেকে 450 কিলোমিটার। কেউ যদি আসতেছেন আসতে পারেন, তবে আমি বললে আপনারা আসেন, ফোন দিয়ে আসেন, যোগাযোগ করে আসেন। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার যান, কথা বলেন, আপনারা শেয়ার করেন, যা কিছু করেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।